নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গিয়েছেন যে কী নিয়ে আজকের আমাদের ভিডিও। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো কি এমন খাবার যা জবা ফুলের গাছে দিলে কুঁড়ি ঝরা বন্ধ হবে, পাশাপাশি গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে এবং এই গাছ জুড়ে আপনারা গ্রীষ্মকাল জুড়ে এই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে আমরা এই গাছে কোন ধরনের খাবার দেবো এবং কীভাবে এই গাছের পরিচর্যা আমরা করব। এই যে খাবারটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, এটি যদি আপনারা আপনাদের গাছে দেন, গাছ ভর্তি আপনারা প্রচুর প্রচুর ফুল পাবেন মাত্র এক সপ্তাহের মধ্যে। এই খাবারটি প্রয়োগ করে এক সপ্তাহ পর দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়, পাশাপাশি দেখবেন গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে। তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখবেন, কারণ আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আপনারা অনেক কিছু মিস করে যেতে পারেন। আর আমরা কীভাবে খাবারটি তৈরি করব, কতটা পরিমাণে দেবো, তার জন্য ভিডিওটি কন্টিনিউ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। জবা ফুলের গাছ আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকের বাড়িতেই রয়েছে। জবা ফুল একদম ছাদ বাগানকে আলো করে রাখে। তো এই জবা গাছের মূল যে সমস্যাটি হচ্ছে সেটি হচ্ছে গাছের কুঁড়ি সমস্ত হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছের গ্রোথ একদমই হচ্ছে না। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা কমেন্ট করছিলেন যে তাদের জবা গাছের গ্রোথ একদমই ভালো নয়, গাছে একদমই ফুল আসছে না, গাছে একদমই কুঁড়ি আসছে না, কুঁড়ি এলেও সেগুলি ঝরে যাচ্ছে এবং এই গাছে আমরা কিভাবে পরিচর্যা করলে এই গাছে প্রচুর প্রচুর ফুল আসবে এবং এই গাছে কোন ধরনের খাবার দিলে গাছ একদম কুঁড়িতে ভরে যাবে। তার জন্য বন্ধুরা আমি ভিডিওটি নিয়ে চলে এসেছি। আজকে যে খাবারটি তৈরি করে দেখাবো এটি গাছে দিলে গাছ ভর্তি প্রচুর প্রচুর ফুল আপনারা পাবেন। তো কীভাবে আপনারা এই গাছের খাবারটি তৈরি করবেন এবং এই সময় এই গরমকালে এসে দাঁড়িয়ে আমরা এই গাছে কোন ধরনের পরিচর্যা করব, চলুন আমরা জেনে নিই। জবা গাছের গুরুত্বপূর্ণ পরিচর্যার মধ্যে অন্যতম একটি পরিচর্যা হলো আমাদেরকে এই গাছকে এই সময় ডাইরেক্ট সানলাইটে একদমই রাখা যাবে না। এখন দেখবেন তাপমাত্রা প্রায় 37-38 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আর এই সময় এসে যদি আমরা এই গাছটিকে একদম ছাদের ডাইরেক্ট সানলাইটে রেখে দিই বা ছাদে সবথেকে বেশি রোদ পৌঁছায় এই অংশে রেখে দিই, গাছের একটি কুঁড়িও থাকবে না, সমস্ত কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে, গাছ নেতিয়ে পড়বে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে। তাই এই জবা ফুলের গাছকে ডাইরেক্ট সানলাইটে না রেখে যেখানে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা রোদ পায় এরম অংশে রাখার চেষ্টা করুন, তাহলে দেখবেন গাছ সুন্দরভাবে বৃদ্ধি হবে, গাছে প্রচুর প্রচুর ফুল আসতে শুরু করবে। আর আপনারা কী করবেন, সকালের দিকে রৌদ্রটা খাইয়ে নিয়ে গাছটিকে আপনারা সেরিয়ে নিয়ে চলে যাবেন। যদি তা না হয় আপনারা এই গাছটিকে এমন জায়গায় রাখার চেষ্টা করুন যেখানে 2 থেকে 3 ঘন্টা রৌদ্র পৌঁছয় এবং তার মানে সারাদিনটা বাকিটা যেন ছাওয়া থাকে সে অংশে, তাহলেই দেখবেন আপনার গাছ সুন্দরভাবে বৃদ্ধি হবে, গাছে একটি কুড়ি পাতা হলুদ হয়ে ঝরবে না।
জবা গাছের দ্বিতীয় পরিচর্যাটি হলো যে এখন যেহেতু সূর্যের তাপমাত্রা অনেক বেশি বা এখন প্রপার গ্রীষ্মকাল এসে গেছে, এখন তাপমাত্রা 37-38 পৌঁছে যাচ্ছে, তাই এই সময় এসে দাঁড়িয়ে আমরা এই গাছে কেমন পরিমাণে জল দেবো? তো এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। এই সময় এসে দাঁড়িয়ে আপনারা গাছের গোড়াটিকে ময়েশ্চার রাখার চেষ্টা করবেন, তা না হলেই গাছে যদি একদম অতিরিক্ত পরিমাণে জল দিয়ে ফেলেন গাছের কুঁড়ি ঝরে যাবে, অতিরিক্ত কম জল দিয়ে দিলে সমস্ত পাতা ও কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে। তাই এই গ্রীষ্মকালে এসে দাঁড়িয়ে আপনারা এই গাছের গোড়াটিকে ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় রাখার চেষ্টা করুন, তা না হলে এই সমস্যাগুলি আপনার কাছে দেখা যাবে। আপনারা সকালে একবার জল দেবেন, বিকেলে একবার জল দেবেন, তাহলেই যথেষ্ট। তাহলেই দেখবেন গাছের গোড়ার মাটি একদমই শোকাবে না। পাশাপাশি বিকেলেও জল দিলে তাহলে পরের দিন আর সকালে আপনাকে জলটা দিতে হবে না, বিকেলে জল দিলেই যথেষ্ট। তাহলে আপনারা সকাল বিকেল দুই বেলা করে জল দেবেন, তাহলেই দেখবেন আপনার গাছের গোড়া মাটি একদম শোকাবে না। আর সবথেকে ভালো হয় যখন আপনারা গাছে জল দেবেন, গাছের গোড়া মাটি হাত দিয়ে দেখে নেবেন, যদি মনে হয় গাছের গোড়াটি একদম শুকিয়ে এসছে তখন আপনারা জলটি দিয়ে দিন। আর একদম গাছের গোড়াটি বেশি শোকাবে না, তা না হলে কুঁড়ি এবং পাতা হলুদ হয়ে ঝরতে শুরু করবে। জবা গাছের তৃতীয় পরিচর্যাটি হলো এখন যেহেতু গ্রীষ্মকাল এবং এখন এই সময় গাছের গ্রোথ খুবই সুন্দর হয়, জবা গাছের বৃদ্ধি হয় মূলত এই গ্রীষ্মকালে। এই গ্রীষ্মকালে এসে দাঁড়িয়ে আপনারা দেখবেন আপনাদের কাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দিচ্ছে। যেমন গাছের দেখবেন পাতাগুলি আস্তে আস্তে পোকাতে ফুটো করে দিচ্ছে, পাশাপাশি গাছের যে ডগাটি আছে তাদের ছোট ছোট একদম কালো অ্যাফিডস এসে বাসা বাঁধছে বা মাকড়ের আক্রমণ দেখা দিচ্ছে। তো এই সময় এসে দাঁড়িয়ে আপনাদেরকে গাছে খুব ভালো মানের কীটনাশক আপনাদেরকে প্রয়োগ করতে হবে। আপনারা যদি মিলিবাগ, পাশাপাশি কালো অ্যাফিডস এবং অন্যান্য যে কীটপতঙ্গ আছে তাদেরকে তাড়াতে চান, ঘরোয়া উপায়ে আমি একটি কীটনাশক তৈরি করেছি, আমি আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওটি আপনারা চাইলে দেখে আসতে পারেন। খুবই সহজে আপনারা ঘরোয়া উপকরণ দিয়ে ওই কীটনাশকটিকে আপনারা তৈরি করতে পারেন। আর ওটির পাশাপাশি যখন দেখবেন আপনাদের গাছের পাতাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যাচ্ছে এবং গাছের যে ডগাটি আছে বা কুঁড়িটি আছে সেগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তখন আপনারা ভাববেন আপনাদের গাছে মাকড় বা মাইটসের আক্রমণ দেখা দিয়েছে, যার ফলে গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তখন আপনাদেরকে গাছে একটি কীটনাশক অতি অবশ্যই প্রয়োগ করতে হবে, যেটি হচ্ছে আপনারা সুপার সোনাটা গাছে ব্যবহার করতে পারেন বা কাকা আপনারা গাছে ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে আপনারা 30 ফোঁটা নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আপনারা সেটিকে বিকেলবেলা বা সকালবেলা আপনার গাছে খুব ভালোভাবে স্প্রে করে গাছটিকে ভিজিয়ে দেবেন। তাহলেই দেখবেন আপনার গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। সুপার সোনাটা বা কাকা আপনারা যেটিকে ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে এটিকে অল্টারনেট করেও গাছে দিতে পারেন। জবা গাছের চতুর্থ পরিচর্যাটি হলো যে এই গ্রীষ্মকালে আমরা এই গাছে কোন ধরনের খাবার দিতে পারবো। তো গ্রীষ্মকালে সবথেকে ভালো হয় আপনার গাছে যদি তরল খাবার দেন, তরল খাবার দিলে গ্রীষ্মকালে গাছ খুবই সহজে সে তরল খাবারটিকে গ্রহণ করতে পারে। তাই তরল খাবার হিসেবে আপনার গাছে কলার খোসা পচানো জল দিতে পারেন। পাশাপাশি আপনার গাছে পেঁয়াজের খোসা পচানো জল দিতে পারেন বা সবজির খোসা পচানো জল দিতে পারেন। আপনারা যদি কলার খোসা দেন, কলার খোসার মধ্যে আছে প্রচুর প্রচুর পটাশিয়াম, যা আপনার গাছে কুঁড়ি ঝরে যাওয়া বন্ধ করবে, পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ করবে, গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আনতে সহায়তা করবে। তেমনই পেঁয়াজের খোসার মধ্যেও আছে পটাশিয়াম, যা আপনার গাছে কুঁড়ি ঝরে যাওয়া, পাতা ঝরে যাওয়া এসব রোধ করবে, গাছে ফুল আনতে সহায়তা করবে। আর আপনারা এই তিনটি জিনিস কি ব্যবহার করতে পারেন, পেঁয়াজের খোসা, কলার খোসা পচানো জল বা সবজির খোসা পচানো জল। এটিকে আপনারা অল্টারনেট করে গাছে দিতে পারেন। এই গ্রীষ্মকালে সবথেকে ভালো হয় এই তরল খাবার যদি আপনারা গাছে দেন, তাহলেই গাছ সুন্দরভাবে বৃদ্ধি হবে, গাছের প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে। এরপর চলুন আমরা মূল বিষয়টিতে আসি যে আমরা জবা গাছের ম্যাজিক খাবারটি তৈরি করতে আমাদের এখানে কী কী উপকরণ প্রয়োজন হবে। সবার প্রথমে আমি এখানে একটি মগের অর্ধেক মগ মতো জল নিয়ে নিয়েছি এবং সেখানে আমি ব্যবহার করব 1 চামচ মতো NPK 10-26-26 বা সুফলা। তো আপনারা এখানে NPK 10-26-26 বা সুফলা বাজারে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। আর আপনারা যদি NPK 10-26-26 বা সুফলা না পান, তার পরিবর্তে আপনার লাল পটাশ বা মিউরেট অফ পটাশ ব্যবহার করতে পারেন। এবং আমি এখানে নিয়েছি 1.5 চামচ মতো আমরা যে বাড়িতে চা তৈরি করে খাই সেই চায়ের পাতা। তো চায়ের পাতা আপনারা এখানে ব্যবহার করা চায়ের পাতাও নিতে পারেন এবং না ব্যবহৃত চায়ের পাতাও নিতে পারেন। আমি এখানে না ব্যবহৃত চায়ের পাতা নিয়েছি। তো এখানে আমি 1.5 চামচ মতো না ব্যবহৃত চায়ের পাতা নিয়েছি। তো এই দুটি উপকরণকে খুব ভালোভাবে আমাদেরকে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে এবং এই খাবারটি খুব ভালোভাবে এই জলের সাথে মিশে যাওয়ার জন্য আমাদেরকে এটিকে রেখে দিতে হবে 30 থেকে 40 মিনিট পর্যন্ত। 30 থেকে 40 মিনিট পর দেখবেন এই দুইটি উপকরণ খুব ভালোভাবে জলের সাথে একে অপরের সাথে মিশে গিয়েছে। তো এই যে আমাদের খাবারটি এখানে তৈরি হয়ে গেল, এটিকে আমরা এবার গাছে প্রয়োগ করব। এই যে খাবারটি আমাদের তৈরি হলো, এটিকে আমরা প্রত্যেক গাছের টব হিসেবে গাছে 1 গ্লাস করে ব্যবহার করব। ছোট কাঁচের গ্লাসে 1 গ্লাস পর্যন্ত আমরা এই গাছে এই খাবারটিকে ব্যবহার করতে পারবো। তো আপনারা প্রত্যেক গাছের টব হিসেবে গাছে আপনারা 1 গ্লাস করে এই খাবারটিকে ব্যবহার করবেন এবং এই খাবারটিকে আমাদেরকে গাছে দিতে হবে কমপক্ষে 10 থেকে 15 দিন অন্তরের ব্যবধানে। 10 থেকে 15 দিন অন্তর অন্তর এই খাবারটিকে আপনারা গাছে চালিয়ে যাবেন। এই খাবারটি গাছে দিলে দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়। এই খাবারটিকে আমি আমার গাছে ব্যবহার করি, যার ফলে দেখুন গাছে কত পরিমাণে কুঁড়ি আসতে শুরু করেছে। এটিকে আমরা 10 থেকে 15 দিন অন্তরে ব্যবধানে ব্যবহার করব এবং এই খাবারটি প্রয়োগ করার 10 থেকে 15 দিন পর আপনার গাছের রেজাল্টটি আপনার হাতে নাতে পাবেন। দেখবেন গাছের গ্রোথ আস্তে আস্তে দ্বিগুণ হতে শুরু করেছে, গাছে নতুন নতুন কুঁড়ি আসতে শুরু করেছে এবং যে কুঁড়িগুলি আপনার হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো, পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো, সমস্ত পাতাও হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে এবং যাদের গাছের গ্রোথ থমকে গিয়েছিল এবং গাছে আবার নতুন করে বৃদ্ধি আসতে শুরু করবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং জবা গাছে যেভাবে আমি পরিচর্যা করতে বললাম, যে খাবারগুলি দিতে বললাম, সেগুলি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে দেন এবং গাছে প্রয়োগ করেন, দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়, গাছ ভর্তি প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।